হবে। সালাত আদায় করার জন্য আপনি জায়গাতে যখন দাঁড়াবেন, তখন পাগুলো বাঁকা থাকবে না, পাগুলো একবারে সোজা থাকবে। যতটুকু জায়গা প্রয়োজন ততটুকু জায়গা নেবেন, একবারে বেশি ফাঁক করে দিবেন না, একবারে বেশি কাছে করে দিবেন না। একটা মানুষ ভারসাম্য রক্ষা করার জন্য যতটুকু তার প্রয়োজন সেভাবে পা দিয়ে দাঁড়াতে হবে। জামাতে সালাত আদায় করতে গেলে পায়ের সাথে পা লাগিয়ে দিতে হবে, পায়ের সাথে পা লাগিয়ে দিতে হবে। কেনি আঙুল দিয়ে আমরা লাগিয়ে দিই, এটা এমনিতেই চলে আসছে, কিন্তু আসলে হাদিসে কথা উল্লেখ করা হয়নি। বরং একটা হাদিসে বলা যায় টাকনুর সাথে টাকনু বলা হয়েছে, আর একটা বলা পায়ের সাথে পা লাগিয়ে দেওয়া বলা হয়েছে। কাঁধের সাথে কাঁধ লাগাতে হবে। এখন ওই বেদাতি হুজুর বলছে যে কাঁধের সাথে কাঁধ যে লাগাতে বলছেন, তো 7 বছরের বাচ্চা আর 60 বছরের বৃদ্ধ মানুষ, তাহলে কি করে কাঁধের সাথে কাঁধ লাগাবে? তো একটু লাগায় তো দেখেন। তখন তারা একটা ভিডিও করেছে, এইভাবে তৈরি করেছেন, বুঝছেন না, মানে ব্যঙ্গ করেছেন আল্লাহ নবীর হাদিসকে। কিন্তু আমি তাদেরকে জবাব দিচ্ছি, আল্লাহ নবী ডান হাতে খেতে বলছেন না বাম হাতে বলেন তো? হ্যাঁ, তো ডান হাতে যদি না থাকে তাহলে কোন হাত দিয়ে খাবে? কি বাম হাত দিয়ে খাবে না? তো এটি হচ্ছে ওজোর, যখন ডান হাত থাকবে না তখন বাম হাত দিয়ে খাবে, এটাই তো ইসলাম শরীয়ত। তো যখন কাঁধের সাথে কাঁধ লাগাতে হবে, যখন ছোট বাচ্চার কাঁধ লাগবে না তখন আকিদা লাগবে যে কাঁধের সাথে কাঁধ লাগানোর কথা বলা হয়েছে, কিন্তু হালে লাগাইতে হবে এমনটা বিষয়টা নয়। এটা একটা ওজোর, তার তো জ্ঞান নেই। শোনেন মুসল্লি একরাম, বলছিলাম।